আসসালামু আলাইকুম প্রিয় ভিউ আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ট্যাবলেটের সঙ্গে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম গর্ভাবস্থায় এবং স্তন দানকালের ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া দা সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রবেয়ার টেন ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে মন্টিলুকাস্ট আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রবেয়ার টেন সাধারণত শ্বাসতন্ত্রে অ্যালার্জিজনিত সমস্যায় শ্বাসকষ্ট অ্যাজমা হাঁপানি শ্বাসনালী সংকোচন মৌসুমী অ্যালার্জিজনিত রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদির চিকিৎসা এবং প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা রয়েছে ঋতুর পরিবর্তনের সঙ্গে শীতের শুরুতে বা ধুলাবালিতে সর্দি হাঁচিকাশি নাক দিয়ে পানি ঝরা নাক বন্ধ হয়ে যাওয়া শ্বাসতন্ত্রের সংকোচন সহ শ্বাসতন্ত্রের নানান সমস্যা দেখা দেয় এমন সব সমস্যা নিরাময়ে একজন চিকিৎসক এই ঔষধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন মন্টেলুকাস্ট শ্বাসকষ্ট অ্যালার্জি এবং প্রদাহ তৈরি করা উপাদান লিকোটাইনকে বাধা প্রদান করে ফলে রোগী দ্রুত সুস্থতা বোধ করে লিকোটাইন হচ্ছে শরীরে তৈরি হওয়া একটি উপাদান যা অ্যালার্জি শ্বাসকষ্ট এবং প্রদাহ সৃষ্টি করে যাদের অ্যাজমা হাঁপানি শ্বাসকষ্ট বা শ্বাসতন্ত্রের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাজমার অন্য সব ঔষধের সঙ্গে এই জাতীয় ঔষধগুলি নিয়মিত সেবন করতে হয় প্রাপ্ত প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেহার প্রতিদিন রাতে একটি করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন গর্ভাবস্থায় মডিলুকা সেবনে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয়নি তবে একান্ত প্রয়োজনীয়তা বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে স্তন দানকারী মহিলাদের ক্ষেত্রে মডিলুকা সেবনে সাবধানতা অবলম্বন করা উচিত পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি শরীরে সুসহনীয় তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা মাথা ঘোরা বমি বমি ভাব ডায়রিয়া বা অস্থিরতা হতে পারে মর্টি প্রতি যারা অতিবেশী সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় প্রতিটি টেন মিলিগ্রাম প্রোভেয়ার টেন ট্যাবলেটের বর্তমান মূল্য সতেরো টাকা পঞ্চাশ পয়সা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ